আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন SHR TECH. আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফোন দিয়ে ঘরে বসে ট্রেনের টিকিট কাটবেন। মোবাইল দিয়ে ঘরে বসে ট্রেনের টিকিট কাটা তেমন কোনো কঠিন বিষয় নয়। এই ভিডিওতে ধাপে ধাপে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই ঘরে বসে ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো ট্রেনের টিকিট কাটার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন। তো আপনাদের ফোন থেকে প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে সার্চ বারে রেল সেবা লিখে সার্চ দেবেন। তো আমি এখানে রেল সেবা লিখে সার্চ দিতেছি। দেন আমার কিন্তু অ্যাপটা ইনস্টল করা আছে, যার কারণে ওপেন করতে বলতেছে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপটি বিগত কয়েক বছরেও প্লে স্টোরে ছিল না, আপনারা এখন অ্যাপটি পেয়ে যাবেন। আগে আমরা ওয়েবসাইট ব্যবহার করে টিকিটটা কাটতে হইতো, তো এখন আপনাদেরকে অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো আমরা এখান থেকে অ্যাপটি ওপেন করে নেব। তো নেওয়ার পর এরকম একটা পেজ আসবে, আপনাদের এরকম পেজ আসবে না। তো এইখান থেকে আপনাদেরকে লগ ইন করতে হবে। প্রথমে রেজিস্টার করতে হবে, তারপর লগ ইন করতে হবে। তো আপনাদের এরকম পেজ আসবে প্রথমে। এইখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য আপনাদেরকে প্রথমে ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর এইখানে আপনাদের এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। তারপর আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের ডেট অফ বার্থ বসিয়ে দিতে হবে। তারপর আপনারা এইখানে নিচে I am not a robot এইখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এইখানে ভেরিফাই লেখা দেখতে পারবেন, তো ভেরিফাই লেখাতে ক্লিক করে দিতে হবে। দেন আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। এখন আপনাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনারা এইখানে এরকম একটা পেজ দেখতে পারবেন। এইখানে আপনাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এখন যে স্থান থেকে আপনারা ট্রাভেল করতে চাচ্ছেন সেই স্থানের নামটা এইখানে বসিয়ে দেবেন। তো এইখানে আমি আমার নামটি বসিয়ে দিতেছি। কোনো স্থানের নেম সার্চ করার সময় আপনারা সাজেস্টে নিচের দিকে নেম পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এইখানে আপনারা যে স্থানে যাইতে চাচ্ছেন সেই স্থানের নেমটি বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনাদেরকে সিটের ধরন সিলেক্ট করতে হবে। তো এইখানে স্ট্যান্ডার্ড সিটের যে ধরনটা রয়েছে সেটা হচ্ছে এস চেয়ার। আপনারা অন্যান্য চেয়ার সিলেক্ট করতে পারেন, তবে এইখান থেকে এস চেয়ার হচ্ছে স্ট্যান্ডার্ড। তো আমি এইটা সিলেক্ট করে নিলাম। এখানে আপনারা অন্যান্য ধরনের সিটও পেয়ে যাবেন, যেগুলো আপনারা একটু ভালো করে খোঁজ খবর নিয়ে এইগুলোতে আপনারা টিকিটটা কাটবেন। তো আমি এখানে স্ট্যান্ডার্ড হিসেবে এস চেয়ারটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা এখানে নিচের দিকে ডেট দেখতে পারবো। তো এই ডেটে আমাদের জার্নির ডেটটা সিলেক্ট করে নেব। এখানে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, যদি রাত বারোটার পরে আপনারা ভ্রমণ করেন তাহলে আপনাদের পরের তারিখটা দিতে হবে, কারণ রাত বারোটার পর থেকে অন্য দিন শুরু হয়। তো এইখান থেকে তারপর আপনারা সার্চ ট্রেইনে ক্লিক করে দেবেন। তো আমি এখানে আরেকবার চেক দিয়ে নিতেছি, আপনারা এইখানে চেক দিয়ে তারপর সার্চ ট্রেইনে ক্লিক করে দেবেন।
তারপর আপনাদের সার্চ অনুযায়ী ট্রেনগুলো শো করবে এবং কতটা সিট ফাঁকা আছে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমার প্রথমে এসেছে একতা এক্সপ্রেস, যেখানে দশটা সিটের মতো ফাঁকা রয়েছে, এবং দ্বিতীয়ত চিলাহাটি এক্সপ্রেস, যেখানে দুইটা সিটের মতো ফাঁকা আছে। তো আমি একতা এক্সপ্রেসের ট্রেনের টিকিটটা কাটবো, যার কারণে এইখানে বুক নাও এই অপশনটায় আমাদের ক্লিক করে দিতে হবে। তো এইখান থেকে আমি এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখানে সবগুলো কিন্তু কমলা কালার দিয়ে ব্লক করে দেওয়া আছে সবগুলো। তো এইখানে আপনারা সাদা কালার কালারের একটা ব্লক দেখতে পারবেন। তো এই সাদা কালারের ব্লকটায় কিন্তু সিট ফাঁকা আছে, যার কারণে এটা সাদা হয়ে আছে। তো এইখান থেকে আপনারা কমলা কালারের ব্লকগুলোতে টিকিট কাটতে পারবেন না, কারণ এগুলো অলরেডি কাটা হয়ে গেছে। যেগুলো সাদা রয়েছে সেগুলো আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। এইটা যদি আপনারা ডিসিলেক্ট করতে চান তাহলে আবার ওইটাতে ক্লিক করে দিতে হবে। তো এইখান থেকে আমি একটা সিলেক্ট করে নিতেছি। নেওয়ার পর এইখানে আমাদের কিন্তু নিচে চলে যেতে হবে। নিচে চলে যাওয়ার পর কন্টিনিউ পারচেস এই অপশনটায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেন আপনাদের এইখানে কিন্তু আপনাদের ফোনে একটা কোড আসবে, যে কোডটা আপনাদের দিয়ে ভেরিফাই করতে হবে। তো অলরেডি আমার ফোনে কিন্তু কোডটা এসে গেছে, আমি জাস্ট ওই কোডটা এইখানে বসিয়ে দেব। কোডগুলো ভালোভাবে বসিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন ভেরিফাই অপশনটা ইনেবল হয়ে গেছে। তারপর ভেরিফাইতে ক্লিক করে দেবেন। আর এইখানে যদি আপনারা আঠারো বছরের উপরে হন তাহলে অ্যাডাল্টে ক্লিক করে দেবেন, আর যদি কোনো শিশুর জন্য টিকিট কাটতে চান তাহলে চাইল্ডে ক্লিক করে দেবেন। নিচের দিকে প্রসিড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এরকম একটা পেজে আসবেন। তো এই পেজে আপনাদেরকে পেমেন্ট কমপ্লিট করতে হবে। পেমেন্ট কমপ্লিট করার জন্য আপনার বিকাশ, নগদ, উপায় এগুলো অপশন পেয়ে যাবেন। তো এইগুলোর মাধ্যমে আপনাদের কিন্তু বিলটা পরিশোধ করতে হবে। তো আমি এখানে নগদ অপশনটা সিলেক্ট করে নিতেছি। নেওয়ার পর এখানে প্রসিড টু পেমেন্টে ক্লিক করে দেবো। দেওয়ার পর কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর নেক্সটে একটা পেজ আসবে। তো এই পেজে আমরা কিন্তু বিলটা পেমেন্ট করতে পারবো। তো এইখানে আমাদেরকে প্রথমে নাম্বার দিতে হবে। তো আমি এখান থেকে আমার নগদের নাম্বারটা দিয়ে দিতেছি। তো আপনারা আপনাদের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পর আপনারা নিচের দিকে প্রসিড অপশন দেখতে পারবেন। তো এইখানে প্রসিড অপশনে ক্লিক করে দেবেন। তো তারপর আপনারা এরকম একটা পেজ পেয়ে যাবেন। তো এই পেজে আপনাদেরকে একটা কোড বসিয়ে দিতে হবে, যে নাম্বারটা আপনারা দিয়েছেন সেই নাম্বারে ওই কোডটা আসবে। তো আমার অলরেডি কোডটা এসে গেছে। তো এইখানে আমাদেরকে কোডটা বসিয়ে দিতে হবে। তো আমি এখানে কোডটা বসিয়ে দিয়ে আবার প্রসিড অপশনে ক্লিক করে দেব। এখন আপনাদের নগদের পিন নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আপনারা এখানে নিশ্চিন্তে পিন নাম্বারটা বসিয়ে দেবেন। আবারও আপনারা প্রসিড অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের নগদ থেকে টিকিটের মূল্যটা অটোমেটিকলি কেটে নেবে। তারপর আপনারা এখানে ভিউ টিকিটে ক্লিক করে দিলে এরকম একটা পেজ আসবে। তো এইখান থেকে আপনারা ডাউনলোড টিকিটে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু আপনাদের ফোনে টিকিটটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। এখন আপনারা মোবাইল থেকে এই টিকিটটা যে কোনো টিটিকে দেখাইতে পারবেন, বা আপনারা টিকিট কাউন্টারে গিয়ে এই টিকিটটা কাগজের মাধ্যমে বের করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।